আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে বলছিলাম যে আমি আপনাদেরকে সম্পূর্ণ গাইডলাইন দিয়ে ট্রেডিং শেখাবো A to Z। তো সেক্ষেত্রে আমি আজকে আপনাদের দেখাবো যে কী করে আপনারা একটা অ্যাকাউন্ট, ফরেক্স একটা অ্যাকাউন্ট তৈরি করবেন। ফরেক্সে অনেক ব্রোকার আছে, তার মধ্যে আমার যেটা মনে হয় বাংলাদেশের জন্য বেস্ট ব্রোকার হলো এক্সনেস। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো যে কী করে আপনারা একটা এক্সনেসে অ্যাকাউন্ট করবেন ট্রেড করার জন্য। তো ফরেক্স ট্রেডের জন্য এক্সনেস বেটার, আমার কাছে বেটার। তো আপনার কাছে যদি অন্য কোনো ব্রোকার থাকে সেটা আপনি সেক্ষেত্রে আপনি সেটাই করতে পারেন, কোনো সমস্যা নাই। তো এখন আমি আপনাদের দেখাবো কীভাবে একটা অ্যাকাউন্ট করবেন। তারপরে পার্ট বাই পার্ট অনেক ভিডিও আসবে কীভাবে ট্রেড নেবেন, মানে A to Z। আমি আপনাদেরকে বলছি যে A to Z, basic to advance আমি আপনাদেরকে সব শেখাবো। আর আমি আমার এই অ্যাকাউন্টেই ডিপোজিট করে দেখাবো। অ্যান্ড সর্বনিম্ন $10 ডিপোজিট করা যায়। তো আমি $10 ডিপোজিট করে এক মাসের মধ্যে আমি আপনাদের সাথে লাইভ ট্রেড করে দেখাবো যে কত ডলার পর্যন্ত ইনকাম করা যায়। তো প্রথমত আমি একটা অ্যাকাউন্ট তৈরি করে নেব। ওকে, আমি ভিডিওর ডিসক্রিপশন লিঙ্ক দিয়ে রাখবো, সে লিঙ্কে ক্লিক করলে আপনাদের যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করে নেবেন। তো আমি একটা ব্রাউজার সিলেক্ট করে নিলাম। তারপরে লিঙ্কে ক্লিক করলে, ব্রাউজার সিলেক্ট করলে আপনাদের সামনে এরকম একটা পেজ লোডিং হবে। আর যদি আপনারা দেখেন যে ব্রাউজার লিঙ্কে ক্লিক করার পর কিছু আসতেছে না, দেন আপনারা ব্রাউজার চেঞ্জ করবেন, দেন আপনারা এটা ঠিক হয়ে যাবে। তো আপনাদের সামনে এরকম একটা পেজ ওপেন হবে। তো এখান থেকে আপনারা যে কাজটা করবেন, এখান থেকে পাবেন যে রেজিস্টার পাবেন, তারপরে ডেমো ট্রেড করার সুযোগ পাবেন, অ্যান্ড আপনার যদি অ্যাকাউন্ট থাকে সেক্ষেত্রে সাইন ইন করবেন। তো আমরা যেহেতু নিউ, একদম আপনারা সম্পূর্ণ যেহেতু শুরু করতে যাচ্ছেন, তো সেক্ষেত্রে আপনারা যে কাজটি করবেন, এখান থেকে রেজিস্টারের উপর ক্লিক করবেন। একটু সময় দিবেন, আমার নেট কানেক্ট হয়তো স্লো মনে হয়। ওকে, তারপরে কিছু সময় লোড নিয়ে আপনাদের সামনে এরকম একটা পেজ ওপেন হবে। তো এখান থেকে আপনারা আপনাদের দেশ সিলেক্ট করেন বাংলাদেশ। ওকে, তারপরে এখান থেকে আপনাদের যে ইমেল, প্রথমত আপনারা যে কাজটি করবেন, এখান থেকে আপনারা বাংলাদেশ প্রথম অপশনে বাংলাদেশ সিলেক্ট করেন, তারপরে আপনাদের ইমেল অ্যাড্রেস দেবেন। অ্যান্ড এখান থেকে কিন্তু আপনারা একটা পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ডটা কিন্তু সর্বনিম্ন 8 আর সর্বোচ্চ 15 সংখ্যা দিতে পারবেন, আর একটা শক্তিশালী পাসওয়ার্ড দিবেন। ওকে, আমি একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি।
প্রথমে যে কাজটি করবেন আপনারা, তো আপনারা পাসওয়ার্ড দেওয়ার পরে দেন আপনারা এখান থেকে যদি এটা টিক মার্ক না করা থাকে টিক মার্ক দিয়ে দেবেন। অ্যান্ড এখান থেকে রেফারেল কোড, এটা অপশনাল থাকবে, আপনারা চাইলে দিতে পারেন। যদি আমার কোড দিয়ে আপনারা অ্যাকাউন্ট করেন, আমার লিঙ্ক দিয়ে আপনারা অ্যাকাউন্ট করেন, আমি আপনাদের লাইভ সিগন্যাল দেবো অ্যান্ড আপনাদের সাথে আমি লাইভ ট্রেড করে প্রফিট করিয়ে তারপরে আমি যা প্রফিট করবো আপনাদের সেটা প্রফিট হবে, তো প্রফিট করিয়ে দিব। সেক্ষেত্রে আপনারা যে কাজটি করবেন, আমার ভিডিও ডিসক্রিপশনের লিঙ্কের নিচেই আমার রেফারেল কোড থাকবে, সেখান থেকে এটা কোডটা দিয়ে দিবেন। ওকে, প্রথমত আমি আবারও বলি, প্রথমত যে কাজটি করবেন, লিঙ্কে ঢোকার পরে আপনাদের সামনে এরকম একটা রেজিস্টারে ক্লিক করবেন, দেন এরকম একটা পেজ ওপেন হবে। অ্যান্ড এখান থেকে আপনারা বাংলাদেশ সিলেক্ট করবেন, তারপর আপনার ইমেল আইডি, জিমেল আইডিটা দিবেন, একটা শক্তিশালী পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ডটা অবশ্যই সর্বনিম্ন 8 সংখ্যার হতে হবে। অ্যান্ড শেষে যে কাজটি করবেন, এখান থেকে পাসওয়ার্ড দেওয়ার পরে আপনারা এখান থেকে আমার এই যে Partner code আছে, এই Partner code এটা দিয়ে দেবেন। এটা আপনারা পাবেন ভিডিও ডিসক্রিপশনে, আপনাদের লিঙ্কের নিচেই পাবেন। আর এখান থেকে যদি টিকমার্ক না করা থাকে, এটা অবশ্যই এটা টিকমার্ক দিয়ে দেন আপনারা কন্টিনিউতে ক্লিক করবেন। ওকে, আমাদের যেহেতু সব কিছুই কমপ্লিট, দেন আমরা এখন কন্টিনিউতে ক্লিক করব। তারপরে আপনাদের সামনে কিছু সময় লোড নিয়ে আপনাদের সামনে একটা নতুন পেজ ওপেন হবে, একটু ওয়েট করেন। তো আপনারা সর্বশেষ আপনারা এরকম একটা পেজ ওপেন হবে, যেখান থেকে আপনারা মানে মূল পেজ যেটাকে বলে সেটা ওপেন হবে। আর এখান থেকে কিন্তু আপনারা ট্রেড করতে পারবেন। আর একটু ওয়েট করেন। ওকে, ফাইনালি কিন্তু আমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট শেষ। এখান থেকে আপনারা চাইলে ডেমো অ্যাকাউন্ট আছে, রিয়েল অ্যাকাউন্ট আছে, ডেমোতে আপনারা প্র্যাকটিস করতে পারেন। তারপরে রিয়েলে আপনারা অ্যাকাউন্ট করে দেন আপনারা কিন্তু এখানে ডিপোজিট করতে পারবেন। তো আমি একে দেখাই কীভাবে ট্রেড করবেন ডেমোতে। এই ডেমো অ্যাকাউন্টে আপনারা ইচ্ছে মতো ব্যালেন্স সেট করতে পারেন, সমস্যা নাই। তো আপনারা অবশ্যই মনে রাখবেন যে আপনারা রিয়েলে যতটুকু অ্যামাউন্ট ডিপোজিট করবেন ঠিক ততটুকু কিন্তু আপনার ডেমোতে অ্যাকাউন্ট ট্রেড করে মানে প্র্যাকটিস করবেন। রিয়েলে আপনাদের সামনে কিন্তু অ্যাকাউন্ট করার পরে এরকম একটা মানে পেজ ওপেন হবে, দেন এখান থেকে আপনারা ট্রেড করতে পারবেন। এখান থেকে আপনারা কারেন্সি সিলেক্ট করতে পারবেন, আপনি কোন মার্কেট ট্রেড করবেন মার্কেট সিলেক্ট করতে পারবেন। এই যে এখান থেকে মার্কেট সিলেক্ট করতে পারবেন, মার্কেট সিলেক্ট করতে পারবেন। দেন আপনারা এখান থেকে ট্রেড নিতে পারবেন, যদি সেল করেন সেল, বাই করলে বাই। অবশ্যই এখান থেকে আপনার সাইকোলজি বুঝতে হবে, তারপরে অনেক কিছু বুঝতে হবে, তারপরে আপনি এখান থেকে ভালো কিছু আশা করতে পারবেন। তো এখানে কিন্তু আমাদের কাজ এখনও শেষ হয় নাই। এখান থেকে আমরা কীভাবে আপনাদের ইনভেস্ট করার আগে আপনাদের এখান থেকে ভেরিফাই করতে হবে অ্যাকাউন্ট, দেন আপনারা এখান থেকে ইনভেস্ট করতে পারবেন। আর এখান থেকে অবশ্যই ভেরিফাই করা লাগবে। আমি নেক্সট ভিডিওতে দেখাবো যে কীভাবে অ্যাকাউন্ট ভেরিফাই করতে হয়। তো সেক্ষেত্রে আমি নেক্সট ভিডিও দিব কীভাবে অ্যাকাউন্ট ভেরিফাই করবেন। আর সবাই আমার সাথে থাকুন, কারণ আমি A to Z basic to advance level পর্যন্ত আমি আপনাদের শিখাবো আর আপনাদের লাইভ ট্রেড করে দেখাবো আপনাদের সাথে, অ্যান্ড লাইভ ট্রেড করে দেখাবো। আর আমার সাথে থাকবেন, আমি আপনাদের সাথে লাইভ ট্রেড করবো। আমার অ্যাকাউন্ট থেকে যদি আপনারা অ্যাকাউন্ট করেন দেন আমি আপনাদের সাথে লাইভ ট্রেড শেয়ার করব, আপনাদের প্রফিট করাবো অ্যান্ড আমিও সেই ট্রেড থেকে কীভাবে প্রফিট করি সেটাও দেখাবো। আর আমি এখান থেকে সর্বনিম্ন আপনারা যেটা পারবেন, মানে সবাই যেটা পারবে $10 সর্বনিম্ন ডিপোজিট, এরা আশা করি সবাইভাবে পারবে। আর $10 থেকে আমি এখান থেকে এই অ্যাকাউন্টে আপনাদের সামনে $10 ডিপোজিট করব। ডিপোজিট করে এই যে অ্যাকাউন্ট আমার আছে, এই অ্যাকাউন্টে আমি $10 ডিপোজিট করব। $10 ডিপোজিট করে আমি আপনাদের এক মাস মানে 30 দিনের ভিতর আমি যত ডলার প্রফিট করব আপনারা তত ডলার প্রফিট করবেন যদি আমার অ্যাকাউন্ট থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করেন। অ্যান্ড তাহলে আমি আপনাদের সাথে লাইভ ট্রেড শেয়ার করব অ্যান্ড লাইভ সিগন্যাল দিব। আমি আপনাদের জন্য একটা টেলিগ্রাম গ্রুপ করব দরকার হলে, অ্যান্ড আপনাদের সেখানে জয়েন করাবো আর আপনাদের সাথে লাইভ ট্রেড করে দেখাবো। তো আমি আগামী ভিডিওতে দেখাবো যে কী করে আপনারা অ্যাকাউন্ট ভেরিফাই করবেন। তো সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।